হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। সকাল সকাল কাজে কর্মে লেগে পড়েছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে চলে গেছিলাম, বিছানা টিছানা তুলে একটু রোদে দিয়ে দিলাম আজকে। কাল রবিবার, তো কাল এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যাওয়া হবে কি হবে না, তো তার জন্য আজকে বেশ খানিকটা কাজ গুছিয়ে নিচ্ছি। প্রথমেই জামা কাপড় কেচে ধুয়ে ছাদে দিয়ে আসবো মেলে। অনেক জামা কাপড়ই ছিল, তার মধ্যে রাজেশ পুজোয় যে জামা কাপড় পরেছে দুটো তিনটে সেগুলোও পরেছিল, কারণ ওগুলো কেচে ইস্ত্রি করতে হবে, তো আমি এর মাঝে আর সময় পাচ্ছিলাম না, তো আজই সেগুলোর গতি করলাম। অনেক দিন ধরেই ভাবছি কাচবো কাচবো, আর তার মধ্যে ইনস্ট্যান্ট যে রিভাইভটা পাওয়া যায়, যেটা মারের জন্য আর কি আমি ব্যবহার করি, তো সেটাও এখন ফুরিয়ে গেছে, তো তার জন্যই আরও হচ্ছিলো না, না হলে হয়তো হয়ে যেত। তো তাই আজকে মাকে বললাম, ঘরে যে ওই আগেকার যে মার যে করা হতো আর কি অ্যারারুট দিয়ে, তো সেটাই মা করে দিল, তো সেটা দিয়েই আজকে কাজ চালিয়ে নিলাম। তো এবার এগুলো শুকুর দিয়ে নিই, চলো।
বন্ধুরা, আজকে আবার এসছিলাম এখানে কাজটার জন্য, যাই হোক আজকে মিটলো। এত ঝামেলার কাজ আর কি বলবো। আদৌ তো বাবার আধার কার্ড দিয়ে করা আছে আর আমার আধার কার্ড দিয়ে দিয়ে ওই জন্য হচ্ছিল না, যাই হোক হয়েছে।
এই যে আমি গিয়েছিলাম অঙ্গনওয়াড়ি স্কুলে, তো সেখানে আমার কাজ মিটিয়ে আমি যাচ্ছি বাড়ি। গ্রামের পরিবেশটা কত সুন্দর দেখো, চারিদিকে সবুজ গাছপালা, নীল আকাশ, এখানে চারিদিকে কাজও হচ্ছে, সব ঘর টর হচ্ছে, এই জন্য ভাঙা ভুঙি রাস্তায়। তো চলো বন্ধুরা বাড়ি ফিরি, বাড়ি ফিরে এখনও খাওয়া দাওয়া করবো, এখনও করিনি।
তো চলে এসেছি, এসে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর পেয়ারাগুলোর সাইজটা দেখো কি বড় বড়, তিনটে পেয়ারা এখনো আছে, তিনটে পারলাম। আর ছেলেটা রোদে রোদে খেলা করে যাচ্ছে, বলছি রোদ থেকে সরে যা, সে কথা ও একটা শুনবে না, একটা নয়। কি হয়েছে কি? এই যে এরম ভাবে ও গাড়ি স্ট্যান্ড দিচ্ছে, পারছে না স্ট্যান্ড দিতে, চাকাটা উঠে, ইয়েটা প্যাডেল উঠে গেছে, তো ওই জন্যে। রেখে দাও, চলে এসো উপরে চলে এসো, আর স্ট্যান্ড দিতে হবে না, থাক থাক, চলে এসো চলে এসো উপরে চলে এসো। প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, কি করছে। ছাদে সব দেওয়া আছে, ছাদে যাবো একবার, গিয়ে তুলে আনতে হবে।
তো এবার ছাদ থেকে সমস্ত জামাকাপড় তুলে এনেছি, সেই সব জামাকাপড় যেগুলো ইস্ত্রি করা হবে সেগুলোকে আলাদা করে ব্যাগে পোড়া হলো, আর বাদবাকি জামাকাপড় সব গুছিয়ে নিচ্ছি। এরপর এখনও ঘরের বিছানা রেডি করব, তারপরে আবার খাওয়া দাওয়া হবে, তারপরে ছেলেকে চান করানো হবে। তো চলো বন্ধুরা,
বন্ধুরা আজকে রান্না হয়েছে তিলের ঝুড়ো, এটা হচ্ছে ছাঁচি কুমড়ো দিয়ে আলু দিয়ে দমদম তরকারি, ডিম সিদ্ধ হাফ আছে আর ভাত। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেই নিয়ে অনেক কাজ আছে, ছেলেকে এখনো চান করা, বিছানা একদম রেডি, ও ঘরেও তাই, ও ঘরে ছেলেটা ঘুমাচ্ছে আর আমি এখনো পর্যন্ত স্নান করিনি। এখন 3:15 বেজে গেছে। আজকে আর বেশ কয়েকদিন হলো তো বৃষ্টিও হচ্ছে না, গাছপালাগুলো জলও পাচ্ছে না, তো খুব ঝিমিয়ে যাচ্ছিলো, প্রচণ্ড রোদও তো দিচ্ছে। তো আজকে ভালো করে আগে গাছগুলো জল দিয়ে নিলাম, বাইরের সমস্ত কাজ সেরে নিয়েছি। এমনিতে আমি 4টে থেকে পড়াবো। তো চলো বন্ধুরা স্নান ধান করে নিই, তারপরে আবার আসছি।
একমাত্র থাকে।
নে পড়বি? এরা এখানে শুধু গল্প করে যাচ্ছে।
আমি
অন্ধকার হয়ে গেল বন্ধুরা। 4টের সময় আসতে বলেছি, একজনা তো 4:15, একজনা 4:30। তারপর ছেলেটা উঠলো, ওকে খাওয়ানো হলো, পড়িয়ে নিই, এখন সন্ধ্যা দিতে হবে।
সেখানে যে ফসল ভালো সেগুলো বাইরে থেকে আনা হয়, বাইরে থেকে আনা।
বন্ধুরা এখন রান্নাঘরে এসেছি, আর মুড়ি টুড়ি খাওয়া হবে, পড়ানো হয়ে গিয়েছিল, দিয়ে আবার একটুখানি দোকানে গেলাম, বিস্কুট ফুরিয়ে গিয়েছিল ওই জন্য আনতে গেলাম। এখনো ছেলেটার দুধ ফোটাবো, রুটি ভেজাবো, অনেকগুলোই কাজ আছে, বাটিটা খুঁজে পাচ্ছি না। চলো বন্ধুরা আগে বাটিটা নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা কুমড়োর তরকারিটা গরম করলাম, এদিকে মুড়িও বেড়েছি, তো চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা রুটি আর মাংস নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ডিনারটা এভাবেই সেরে নিই। আজকের মতো এখানেই তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।